আসসালামু আলাইকুম সবাইকে। তো এসএসসি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা শেষে এমসিকিউ সমাধান নিয়ে এসেছি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন মাদ্রাসা বোর্ডের জন্য। মাদ্রাসা বোর্ডের কিন্তু আজকে দ্বিতীয় পত্র বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটি শেষ হয়েছে। তো এমসিকিউ সমাধান নিয়ে এসেছি, আপনারা এখানে যাচাই করতে পারেন। তো যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। তো চলুন উত্তরগুলি দেখে নেওয়া যাক। তো দেখুন, একের উত্তর হচ্ছে ঘ জন প্লাস এক, দুইয়ের উত্তর হচ্ছে খ, তিনের উত্তর হচ্ছে ক, চারের উত্তর হচ্ছে খ, পাঁচের উত্তর হচ্ছে ঘ জাতি বিশেষ্য, ছয়ের উত্তর হচ্ছে খ, সাতের উত্তর হচ্ছে ক প্রত্যয়, আটের উত্তর হচ্ছে গ, নয়ের উত্তর হচ্ছে ক প্রগতি, দশের উত্তর হচ্ছে গ, এগারোর উত্তর হচ্ছে গ ভাববাচ্য এবং বারোয়ের উত্তর হচ্ছে খ কমা, তেরোয়ের উত্তর হচ্ছে ক শশী এবং চোদ্দোর উত্তর হচ্ছে গ। এরপরে নেক্সটে পনেরোর উত্তর হচ্ছে ঘ পুরস্কার এবং ষোলোর উত্তর হচ্ছে গ বাংলা লিপি, সতেরোর উত্তর হচ্ছে ক ধ্বনিতত্ত্বে, আঠারোর উত্তর হচ্ছে খ, উনিশের উত্তর হচ্ছে খ, বিশের উত্তর হচ্ছে ঘ এবং একুশের উত্তর হচ্ছে ক, বাইশের উত্তর হচ্ছে গ, তেইশের উত্তর হচ্ছে ঘ, চব্বিশের উত্তর হচ্ছে ক, পঁচিশের উত্তর হচ্ছে ঘ এবং ছাব্বিশের উত্তর হচ্ছে খ, সাতাশের উত্তর হচ্ছে ক, আঠাশের উত্তর হচ্ছে গ। তো আবার বলছি, যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন সাবস্ক্রাইব করে। তো উনত্রিশের উত্তর হচ্ছে ঘ, তিরিশের উত্তর হচ্ছে খ। তো এই ছিল মাদ্রাসা বোর্ডের জন্য বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ সমাধান।